আজ করলাম ডুমুর আলু মিষ্টি কুমড়োর ঝোল। তাই ডুমুরগুলো ভালো করে মাঝখান দিয়ে চেলা করে দানাগুলো বার করে নিয়ে চটকিয়ে চটকিয়ে ধুয়ে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে, তেল যেই গরম হয়ে গেল দিয়ে দিলাম হলুদ নুন মাখানো চিংড়ি। চিংড়িগুলো হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওই চিংড়ির মধ্যেই দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, আলু আর ডুমুর। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু জিরে আদার পেস্ট আর প্রয়োজন মতন হলুদ দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ফুটিয়ে লাবিয়ে নিলাম। আবার কড়াই তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ওই সবজিগুলো ঢেলে দিলাম। ঢেলে নেওয়ার পরে ভালো করে ফুটিয়ে একদম যেই হয়ে গেল নামিয়ে নিলাম। ডুমুরের ঝোলটা খেতে যা দারুণ হয়েছিল না, না খেলে বুঝবেনই না। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, ডুমুর যেমন উপকারী তেমন খেতেও খুবই টেস্টি। আহ কি জিনিস, মুখে দিলেই ফিনিশ।